নমস্কার। প্রবল গ্রীষ্মের দাবদাহ চলেছে, চলেছে প্রবল তাপপ্রবাহ। তারই সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে রক্তের হাহাকার। এই মুহূর্তে রাজ্যের ব্লাড ব্যাঙ্কগুলো প্রায় সব শূন্যতায় এসে দাঁড়িয়েছে। মুমূর্ষু রুগীরা হাহাকার করছেন রক্তের অভাবে। পরিস্থিতি বিবেচনা করে রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী, তারা আয়োজন করেছেন রক্তদান শিবির। আগামী 28শে এপ্রিল বেলা 10টায় কৃষ্ণনগর রাজা রোডে বিধানচন্দ্র রায় স্বাস্থ্যকেন্দ্রে আয়োজিত হবে এই রক্তদান শিবির। চলবে সারা দিন ব্যাপী। আমিও থাকছি এই রক্তদান শিবিরে। বন্ধুরা, আপনারাও আসুন। মনে রাখবেন, রক্তদান জীবনদান। আসুন, এই দুঃসহ পরিস্থিতিতে রক্তদান করে মুমূর্ষু মানুষের পাশে এসে দাঁড়াই। আসুন, দেখা হচ্ছে আগামী 28 এপ্রিল রক্তদান শিবির, রাজা রোডে বিধানচন্দ্র রায় স্বাস্থ্যকেন্দ্রে। নমস্কার, ভালো থাকবেন সকলে।